জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ যুক্তরাজ্যের উদ্যোগে বাংলাদেশের তেপ্পান্নতম বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আজকে মহান বিজয় দিবস। বাংলাদেশে যারা সত্যিকার অর্থেই আমাদের বাংলাদেশের স্বাধীনতাকে এবং মুক্তিযুদ্ধকে ধারণ করেন মনের মধ্যে, আপনারা এগিয়ে আসুন এবং ভবিষ্যৎ কর্মপন্থা আপনারা কি হতে পারে সেই বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করুন।
আমরা অনুরোধ করব, মান অভিমান ভুলে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, আদর্শে বিশ্বাসী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসুন।
সোমবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্য জাসদের কার্যকরী সভাপতি মুজিবুল হক মনির সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য নেপের সভাপতি আব্দুল আজিজ। বিশেষ অতিথি হিসেবে যুক্তরাজ্য জাসদের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ও সর্ব ইউরোপীয় সমন্বয়ক মতিউর রহমান মথিন।
বাংলাদেশের যে অস্থিতিশীল রাজনীতিকে মোকাবেলা করার জন্য স্বাধীনতার পক্ষের সমস্ত শক্তিকে এক হয়ে কাজ করতে হবে বাংলা মাটিতে।
আজকে তেপ্পান্ন বছর পরে এটা বিপন্ন বিজয় দিবস। আত্মশুদ্ধি, আত্মসমালোচনার মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধ এবং বীরত্বগাথা ইতিহাসকে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
এতে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহিদ আলী, সাংবাদিক বাতিরুল হক সর্দার, ব্যবসায়ী আবু জাফর, জাসদ নেতা সাবুল শামসুজ্জামান, কাজী দেলোয়ার হোসেন, শাহিন আহমদ জুয়েদ, লিটন আকন্দ, কবি সালমা বেগম, কবি হাফসা ইসলাম, নওশাদ নূর, দিমান কুমার দাস, রুহুল আমিন চৌধুরী ও সোহাগ জাদু। এ সভায় মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্যকে ধরে রাখতে সকলকে একত্রে কাজ করার আহ্বান জানান সংগঠনের নেতৃবৃন্দ। এ সভার শুরুতে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি সম্মান জানাতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। Chowdhury Murad, Bridge Bangla twenty four, London.